বুকে হাত রেখে এই আমলটা করেন, ইনশাআল্লাহ যেই ব্যক্তি আপনার সাথে কথা বলতে চায় না সে আপনার সাথে কথা বলার জন্য পাগল হয়ে যাবে। আপনি যদি সঠিকভাবে এই আমলটা করতে পারেন তাহলে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। এই আমলটি হতে পারে আপনার স্বামীর জন্য, আপনার স্ত্রীর জন্য বা আপনার কোনো বন্ধুর জন্য অথবা পরিবারের কোনো সদস্যের জন্য। প্রথমে চোখ বন্ধ করে বুকে হাত রেখে যেই ব্যক্তির উপর আমলটা করবেন তার পুরা নাম বলবেন এবং মনে মনে তার চেহারা কল্পনা করবেন। এমনভাবে কল্পনা করবেন মনে হবে সেই ব্যক্তি আপনার সামনে বসে আছে এবং আপনাকে একচল্লিশ বার ইয়া ওয়াহাব ইয়া ওয়াদুদ, ইয়া ওয়াহাব ইয়া ওয়াদুদ পাঠ করতে হবে এবং এই আমলটি টানা তিন দিন আপনাকে করতে হবে। আমল করার শেষে চোখ খোলার আগে ওই ব্যক্তির চেহারার উপর ফু দিবেন। ইনশাআল্লাহ আপনি অবাক হয়ে যাবেন, ওই ব্যক্তি এক মিনিট তো দূরের কথা, এক সেকেন্ডও আপনার সাথে কথা না বলে থাকতে পারবে না। দোয়া কবুল করার মালিক আল্লাহ। আল্লাহর উপরে বিশ্বাস রেখে আমলটি করবেন এবং আমার এই ভিডিওটি সদগায়ে জারিয়া হিসেবে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।